প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে নানা ধরনের মাছের সম্ভার সাজিয়ে বসছেন ভাইরা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
আজকে তো খুব সুন্দর মাছ দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি মাছ আনলেন তাহলে আজকে?
চিতল মাছ, ইলিশ মাছ, আইল মাছ।
এই চিতলটা কেমন ওজন হবে,
এটা 2 কেজি সাইজ,
কেমন দাম আশা করেন?
দাম 700 টাকা কেজি হলে বেশি বিক্রি করবো।
আর এটা তো আড়ি মাছ, কেমন দাম আশা করেন?
আইল মাছ নদীর আইল, এটাও 700 টাকা বেচুন। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইলিশ মাছ তো খুবই সুন্দর, যেমন দেখতে রং, তারপর বেশ চড়া, ঘাড় মোটা।
এগুলো চাঁদপুরের মাছ, খুব ভালো মাছ।
তারপরে ওজন কেমন হবে,
এর ওজন হবে 1 কেজি 300 400।
কেমন দাম আশা করেন?
এটা 2000 টাকা কেজি বেচছে, আজকাল একটু দাম কম, 1800 বেচতেছে।
1800। ও তাহলে একটা ইলিশ একটু ধরে দেখাইবেন একটু হাতে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, কি সুন্দর ইলিশ দেখেন, ঘাটটা মোটা, বেশ চড়া, তারপর প্রশস্ত। আপনার কাকনাটা কি লাল?
কানটা ইলিশ মাছের কানে লালও হয় আবার সাদা হয়, এই যে লাল লাল লাল,
জি জি, ও লালই বাবারে। প্রিয় দর্শক দেখেন কেমন লাল টকটকে, একদম লাল টকটকে কাকনা। এটা তো লাল হলেই তো মানে ভালো বোঝা যায়।
ভালো ভালো।
প্রিয় দর্শক, একদম লাল টকটকে ফুলকা দেখা যাচ্ছে। তাহলে এগুলো সর্বশেষ কেমন হলে দিবেন?
এই 1800 টাকা কেজি বেচতে।
1800। এটা কি প্রশস্ত ইলিশ দেখেন, চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের পোয়া,
আর এটা বাচ্চাটা কেমন দাম?
বাচ্চারা 800 টাকা কেজি বেচতে।
800 টাকা। আর পোয়াটাও তো বেশ বড় বড়।
হ্যাঁ, পোয়া ভালো।
এটা কি সাগরের নাকি নদীর?
না, এটা নদীর চাঁদপুরের মাছ,
একদম টাটকা চাঁদপুরের। হ্যাঁ, এটা কত করে বললেন যে?
এটা 700 টাকা কেজি।
700 টাকা। আর আপনার ওই বাইলাটা কেমন দাম আছে?
বাইলা বাইলা বাইলাটা 600 টাকা কেজি বেচতে।
600 টাকা কেজি। আর এই ছোটো পোয়াটা 500।
500।
প্রিয় দর্শক, পদ্মা নদীর জীবন্ত রিঠা মাছ এখনো দেখা যাচ্ছে নড়াচড়ি করছে। ওইখানে আরো দুটো দেখছি বেশ একটু বড় ধরনের রিঠা, 2200 টাকা কেজি যাচ্ছে রিঠা মাছ।
1800 কেজি পাইলে 2000 বললাম, এক টাকা কম নাই।
2000 টাকা কেজি রিঠা মাছ।
এসব 1200-1300 টাকা বাংলাদেশ নাই।
এখানে আছে বাচ্চা মাছ।
ওনারও মাছ দিতে হইব 1900। তো আমি মাইফা ফেলাই এটা মাছ
পদ্মা নদীর দুইটা বড় পাঙ্গাস দেখছি, 1400 টাকা কেজি যাচ্ছে। পদ্মা নদীর পোয়া মাছ 1200 টাকা কেজি যাচ্ছে। বাচা মাছ, গৌরা মাছ, এটা 2000 টাকা কেজি চাচ্ছেন। একটা ইলিশ মাছ মাপ দিচ্ছেন।
সব ডিম ছাড়া ভালো মাছ।
চান্দাইটা বাবা 1300, এটা 1100।
কতটুকু হয়েছে ওজন?
দুইটা 1.75 কেজি,
ও, কেমন আশা করেন?
1600 বিক্রি করবো।
1600। তো দর্শক, আজকেও বেশ ভালো ইলিশ দেখছি, মোটামুটিভাবে বেশ সুন্দর ইলিশ আলিবের দোকানে, একদম সতেজ তাজা এবং বেশ লম্বা চড়া,
মাছ তো শোলমূলা না, মোটা শোলমূলা না, শোল টাইট।
ফুল টাইট না?
একটা মাছই পছন্দ, এই মাছটা শোলমূলাম, একটা মাছ দিব।
প্রিয় দর্শক, এখানে হচ্ছে পদ্মা নদীর বেলে মাছ বিক্রি হচ্ছে 1200 টাকা করে। আর এখানে যে দেখা যাচ্ছে বাঁচা গাউরা বিক্রি হচ্ছে 1500 টাকা করে। আর এখানে দেখছি পদ্মা নদীর রিঠা মাছ, মাছগুলো জীবন্ত, এখনও নড়ছে বলা যায়। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে 1800 টাকা কেজি। প্রিয় দর্শক, পদ্মা নদী। ভাই, ইয়েটা আইটটা কেমন আছে?
আইটটা ভালো আইর আছে, এমনি 1800 টাকা কেজি চাই, 1600 হইলে বিক্রি করুন।
দাম কেমন পড়বে?
বড় বড় ওজনটা 2.75 কেজি হবে।
ওজন কেমন হবে এটা বড়টা? আর ছোটগুলো?
ছোটোটা এটা হবে 1 কেজি 300, এটা হবে 1 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রূপচাঁদা কত করে দেয়?
রূপচাঁদ এটা 1100 দাম চাই, 1000 টাকা বিক্রি করুন। 1 কেজি 608 গ্রাম,
1 কেজি 608 গ্রাম। দাম কেমন পড়ে?
1600।
চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, ক্রেতা বিক্রেতা সমাগম বেড়েছে, নানা ধরনের মাছ এখানে বিক্রি হচ্ছে। আমরা এখানে আরেকটা দোকান দেখছি মাছের। প্রিয় দর্শক, এখানে আছে বড় ইলিশ, আছে শিং মাছ, আছে রুই, মোটা আছে পাবদা মাছ। প্রিয় দর্শক, প্রত্যেকটা ইলিশ এখানে আছে প্রায় 1.5 কেজির মতো। দাম চাচ্ছেন 2000 টাকা করে কেজি। প্রিয় দর্শক, এবং দামাদামির এক পর্যায়ে এক ক্রেতাকে 1800 টাকা কেজি বললেন। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর ইলিশ। এখানেও বিভিন্ন ধরনের মাছ দেখছি, যেমন এখানে আছে স্টার বাইং, আছে আইড়, তারপর আছে রিঠা, তারপর আছে বেলে মাছ, তারপর পাবদা, এবং তার সাথে আছে ইলিশ মাছ 1.5 কেজির বিক্রি হচ্ছে 1800 টাকা কেজি, সর্বশেষ দাম। এক ক্রেতা বাছাই করছেন ইলিশ মাছ নেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, অনেকেই চলে আসছেন মাছ কেনার জন্য এখানে। দোকানে মোটামুটি ভালো মাছ সাজিয়ে বসছেন। চলুন আমরা একটু আজকে মাছের দামটা জানি। সাগরের রূপচাঁদা এবং তার সাথে দেখা যাচ্ছে হরিণা চিংড়া, তাছাড়া দেখা যাচ্ছে হরিণা চিংড়ি, এটাও সাগরের মাছ। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে কিছু বেলে মাছ প্রিয় দর্শক, আর এখানে দেখা যাচ্ছে কিছু চিংড়ি মাছ। কাকা, চিংড়িটা কত আছে বাবা?
এটা 1400 1500 ব্যস্ত আছে কাকা।
আপনার বাইলা তো বেশ বড়, কোথাকারে গেলি?
এটা হলো দাঁত কান্দি কাকা।
দাউদকান্দি, মানে তাহলে মেঘনার বাইলা না কাকা?
হ্যাঁ, মেঘনা বাইলা।
মেঘনার বাইলা কত করে কাকা?
বাইলা এটা 1400, এটা 1000 টাকা।
আর এটা হচ্ছে 1000 ছোটোটা। কাকা, এখানে যে মাছগুলো আছে, এখানে আছে রিঠা মাছ না?
হ্যাঁ, রিঠা মাছ আর মাছ।
আর আছে আড়ি মাছ। আইটার দাম কেমন আছে?
আর 800, রিঠা হলো 1200,
আর কাকা এই কাতলাটা 600 টাকা।
কাতলাটা 600 টাকা। নদীর মাছ।
আর কাকা এই বাইলাটার দাম কেমন আছে?
এটা 1000 টাকা দাম আছে।
1000। আর কাকা এই পাবদা 600।
পাবদা 600 টাকা।
কাকা এই তারা বাইংটা, স্টার বাইংটা কেমন দাম?
এটা একদম 1000 টাকা।
আর রূপচাঁদাটা?
ওটা হলো 1000 টাকা, ওটা 1000 টাকা।
আর আপনার হরিণা চিংড়ি
ওটা বাগদা চিংড়ি, এটা হলো কেজি আমি 750 800 বেচতেছি।
800 টাকা, 600 টাকা।
600 টাকা বাবা।
আর কাকা পাবদাটা?
পাবদা 600,
কাইকা তো এটা সাগরের না কাকা? কেমন দাম আছে?
600 টাকা।
আর কাকা বাইল্লাডি? প্রিয় দর্শক, আরেকজন ইলিশের পরশা সাজিয়ে বসেছেন। আজকে আসলে অনেক বড় বড় ইলিশ মাছ চলে আসছে বাজারে। প্রিয় দর্শক, এই কেজিগুলো উনি এটার দাম 1600 টাকা করে যাচ্ছেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে 2000 টাকার কেজির ইলিশ। প্রিয় দর্শক, অসাধারণ বড় ইলিশ। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর ইলিশ,
তোমার মাছটা দেখে লোভ সামলাইতারে না, কি করবো বেটা?
অনেক বড় বড় ইলিশ। প্রিয় দর্শক, কত চড়া দেখেন। হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, কাকা এটা তো চাঁদপুরের তাই না?
হ্যাঁ, পদ্মার ইলিশ।
দাম কেমন, কেমন ওজন?
দাম 1800 টাকা, 1.5 কেজি আলা।
1800 টাকা, 1.5 কেজি ওরা ইলিশ। প্রিয় দর্শক, কত বড় বড় ইলিশ। ওনার দোকানটা আসলে ইলিশে ফুটে আছে। হ্যাঁ, এটা হচ্ছে 1800 টাকা। প্রিয় দর্শক, কাকা পোয়াটা কত করে বাবা?
ও এটা কেজি 500, এটা কেজি 400,
400। আর কাকা বোয়ালটা?
বলটা কেজি 700,
আর ওইখানে তো মাছ দেখতেছি, আড়ি মাছ আছে, রুই মাছ আছে, কাতলা। কেমন দাম আছে কাকা এটা?
আইটটা 1600, আর এটা 600।
হ্যাঁ, 600।
কাতলটা।
আর কাকা বাইল্লাটি, কাকা এখানে যে আসছে বাইল্লা 800 টাকা যাচ্ছে বাইলা মাছ।